আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছে আমি সাদিয়া লাবনী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারতের স্থলবন্দর ব্যবহারে নিষেধাজ্ঞা, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল ও ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ সহ নানা চ্যালেঞ্জ সত্ত্বেও রপ্তানি বাড়ছে। গেল মে মাসে বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে 474 কোটি মার্কিন ডলারের পণ্য, যা গত বছরের একই মাসের তুলনায় 11.45% বেশি। ইপিবি বলছে, চলতি 2024-25 অর্থ বছরের জুলাই থেকে মে পর্যন্ত 11 মাসে মোট 4,495 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় 10% বেশি। গত মে মাসে 392 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এ খাতে প্রবৃদ্ধি 11.85%। অর্থ বছরের প্রথম 11 মাসে 3,656 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় 10.20% বেশি। চামড়া ও চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ, চা, ওষুধের রপ্তানি ছিল গতানুগতিক। এবারের বাজেটকে একমুখী ও অংশগ্রহণহীন বাজেট বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে বাজেট নিয়ে প্রতিক্রিয়া জানাতে দলটির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি।
অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারী রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য স্থাপনের মাধ্যমে বাজেট প্রণয়ন করবে, যেহেতু সংসদ নাই, নির্বাচিত সরকার নাই। অন্তর্বর্তীকালীন সরকার চাইলে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত নিতে পারত। বিশেষজ্ঞ নাগরিক সমাজ, ব্যবসায়ী, তরুণ প্রতিনিধিরাও অংশ নিতে পারতেন। তাহলে বাজেট একটি সমন্বিত অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির প্রতীক হতো।
সিরাজগঞ্জে গরু ছাগলের হাটে দেশের প্রথম নারী দালাল নাজমা। নানা প্রতিকূলতা ডিঙিয়ে সংগ্রামী নাজমার বিচরণ পাবনা সিরাজগঞ্জের হাটগুলোতে। পুরুষের পাশাপাশি সম্মানের সাথে কাজ করছেন এই নারী। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নাম তার নাজমা। এভাবেই চষে বেড়াচ্ছেন এক হাট থেকে আরেক হাটে। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া গ্রামের প্রয়াত আব্দুল মতিনের ষাটোর্ধ্ব স্ত্রী নাজমা খাতুন একসময় প্রাইভেট পড়ানো, উকিলের সহকারী, গার্মেন্টস কর্মীর পেশা ছেড়ে সংগ্রামী নারী ১০ বছর ধরে বেছে নেন গরু ছাগলের হাটে দালালির পেশা। বাড়ি বাড়ি গিয়ে গরু ছাগল কিনে বিক্রি করেন হাটে, কখনো আবার অন্যেরটা বিক্রি করে দিয়ে কিছু আয় করেন।
দেশের গরু ছাগলের হাটগুলোতে পশু কেনাবেচায় ক্রেতা বিক্রেতাদের তৃতীয় পক্ষ হিসেবে যারা সহযোগিতা করেন তাদের বলা হয় দালাল। সাধারণত পুরুষদেরই এ পেশায় দেখা যায়। তবে এই প্রথম সিরাজগঞ্জ পাবনার পশুর হাটে নাজমা খাতুন নামে এক বিধবা নারীকে দেখা যাচ্ছে এই পেশায়।
হাটে আসি, আমার পেটে তাই আসি, আমার এটা ব্যবসা। স্বামী মরে গেছে, চাল পাল ভাত কাপড় দেয় না, কেউ কিছু বলে না, আমার মান সম্মান নিয়ে আমি চলি।
নাজমার এই পেশাকে সম্মানের চোখে দেখেন হাটের অন্য ব্যবসায়ী ও দালালরা।
কেনে কিনা হেরা 200-400-500 লাভ করে বেচে আলা।
আমরা তাকে মানে খালা হিসাবে সম্মান করি।
কখনো কখনো কাজের সহযোগিতা করেন পুরুষ সহকর্মীরা।
গরিব মানুষ, এর আগে আমরা ছাগল নোয়ালি, গরু নোয়ালি আমরা বেচে কিনা দেই।
এদিকে বয়স বাড়ার সাথে সাথে আয় রোজগার নিয়ে দুশ্চিন্তা বাড়ছে নাজমা বেগমের।
আবার বয়সও বাড়িও আসছে, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমি একটু বাঁচলাম।
Mahima Poly, desk report, Ekushey television.
Rajshahi বিভাগে জমে উঠেছে কোরবানির পশুর হাট, তবে ক্রেতা উপস্থিতি কম। আশা অনুযায়ী দাম না পেয়ে হতাশ খামারি ও বিক্রেতারা। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে বিভাগে প্রস্তুত রয়েছে প্রায় ৪৩ লাখ কোরবানিযোগ্য পশু, যেখানে চাহিদা ২৬ লাখ। অতিরিক্ত পশু সরবরাহ করা হবে দেশের অন্যান্য অঞ্চলে। হাসান আল মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের তথ্য ও ভিডিওতে ডেস্ক রিপোর্ট।
ঈদের বাকি আর হাতে গোনা কয়েকদিন, এরই মধ্যে রাজশাহী বিভাগের ৩০২টি হাটে জমে উঠেছে কোরবানির পশুর কেনাবেচা। তবে এখনও পর্যাপ্ত আশানুরূপ ক্রেতা না থাকায় চিন্তিত খামারিরা। রাজশাহী অঞ্চলের সবচেয়ে বড় এই পশুর হাটে এখন প্রতিদিনই কেনাবেচা হচ্ছে। তবে গত বছরের চেয়ে কিছুটা কম দামে পশু বিক্রি করতে হচ্ছে বলে জানিয়েছেন খামারিরা।
গরুর বাজার তুলনামূলক এবার একটু কম বোঝা যাচ্ছে।
অন্য অন্য বাজার থেকে আজকের বাজারটা আমি ভালো পাচ্ছি।
পশু আমদানি বন্ধ থাকায় দেশি গরুর চাহিদা বেড়েছে। তবে হাটে ব্যাপারী ও খামারিদের মধ্যে চলছে দর কষাকষি।
একটা গরু কিনেছি 5 মণ ধরে আমরা 1.5 লাখে।
গত বছরে কিনেছিলাম 20-এর ভিতরে, এবার একটু বাড়তি গেছে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, রাজশাহী বিভাগের ৮ জেলায় কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে ৮৩ লাখ পশু, যেখানে স্থানীয় চাহিদা ২৬ লাখ। প্রায় ১৭ লাখ পশু সরবরাহ করা হবে ঢাকাসহ অন্যান্য জেলায়। পশুর স্বাস্থ্য সুরক্ষায় গঠন করা হয়েছে ২১৩টি ভেটেরিনারি মেডিকেল টিম, যারা প্রতিটি হাটে উপস্থিত থেকে পশুর স্বাস্থ্য পরীক্ষা ও রোগ প্রতিরোধে কাজ করছে।
প্রেগনেন্সি চেক, যে কোনো গরু যেমন স্টেরয়েড, এইসব চেক আপ, কোনো গরু যদি অসুস্থ হয় সেটা সেবা দেওয়ার জন্য আমরা সেটা সুস্থতার জন্য প্রেসক্রিপশন করে থাকি।
প্রশাসন এবং পুলিশের সঙ্গে কথা বলে একটা নিরাপদভাবে যেন খামারের এসে তাদের পশু বিক্রি করে এবং টাকা পয়সা লেনদেন করতে পারে, সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
হাটগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নির্বিঘ্নে কেনাকাটায় ক্রেতা বিক্রেতাদের যাবতীয় সুবিধা দেওয়ার কথা জানিয়েছে গরুর হাটের ইজারাদার কমিটি।
ঈদের হাট যেভাবে হওয়া উচিত ঠিক সেভাবেই জাঁকজমকভাবেই চলছে হাট।
আমাদের হাটে সব ধরনের সুযোগ সুবিধা ব্যাপারী ভাইদের জন্য আছে।
ঈদ ঘনিয়ে আসায় জমজমাট কেনাবেচা শুরু হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Masuma Lisa, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকের সূচক 300 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 37,747 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক 106 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 23,619 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 3 পয়েন্ট কমে অবস্থান করছে 3,890 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,376 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 14 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 204 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,942 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 11 পয়েন্ট কমে অবস্থান করছে 1,137 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। আগস্ট 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 65.45 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 0.18 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 3,355 ডলারে, যা আগের দিনের চেয়ে 1.78 ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 34.42 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.09 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 14,568 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 214 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডের জুলাই 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 534 সেন্টস, যা গত দিনের চেয়ে 2 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 65.85 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.20 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 16.90 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.02 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 46.70 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.11 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 50 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 160 টাকা 84 পয়সা এবং বিক্রয় মূল্য 169 টাকা 95 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 136 টাকা 59 পয়সা, বিক্রি হচ্ছে 143 টাকা 26 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 81 পয়সায় আর বিক্রি হচ্ছে 87 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 88 টাকা 15 পয়সায়, বিক্রি করছে 91 টাকা 14 পয়সায়।
ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 34 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 51 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 5 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 40 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 31 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছে আজকের একুশে বিজনেস। পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। ততক্ষণ একুশের সঙ্গেই থাকুন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক।